প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ঝর্ণা। ঝর্ণার বিয়ে শাদী হয়নি। ঝর্ণা গ্রামের এক সাধারণ মেয়ে। তো ঝর্ণার বাবা কৃষিকাজ করতো। তো ঝর্ণার বাবা হঠাৎ করে পানির মধ্যে কৃষিকাজ করতে গিয়ে সাপের কামড়ে ঝর্ণার বাবাটা মারা যায়। তো ঝর্ণার মা আছে, ঝর্ণার ছোট একটা ভাই আছে। তো ঝর্ণার জীবনে খুবই কষ্ট। ঝর্ণার বিয়ে শাদী হয়েছে, কিন্তু তার মা যে দেখে শুনে ঝর্ণাকে বিয়ে দিবে সে অবস্থা ব্যবস্থা করতে পারছে না, কারণ ঝর্ণার মা এমনিই অশিক্ষিত, পড়াশোনা জানা নেই, তার মধ্যে গ্রামে থাকে। তো এখন ঝর্ণা ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, তাতে কোনো আপত্তি নাই, ঝর্ণা তাকে বিয়ে শাদী করবে। ঝর্ণার একটি কথা, আমি সাধারণ কৃষকের মেয়ে, যদি কৃষকের কোনো গৃহস্থ ছেলে পাই, যদি কোনো প্রবাসী অনেক কষ্ট করে বিদেশে থাকে, তো সে যদি তার বাবা মাকে দেখার জন্য আমাকে বিয়ে শাদী করতে চায়, এমন পুরুষ পেলেও ঝর্ণা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল ঝর্ণা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর ঝর্ণার সাথে যোগাযোগ করতে গেলে স্ক্রিন নাম্বারে ফোন দিলেই আপনারা কথা বলতে পারবেন।